আম্মা মায় কথা কইবে, এই নেন। বেআইনে কই দেও দেও। হ্যালো বেআইন।
ও বেআইন, মোর মাইয়েগো দেখ শুনে রাখেন।
আরে বেআইন, আম্মে কান্দা কাটি হরিয়েন না, আম্মের মাইয়ার আমি পুতের বন্যান দেহি ও দেহি নিজের পেটের তার নাহান।
বেআইন, ও মাইয়ে বড় আল্লাদের মাইয়া, ও কোনো আজ্ঞা হস্তেও জানে না বেআইন।
ওরে বেআইন, আম্মে এত তাউরাস করিয়েন না, মাইয়া হসতে না জানলে হসাই দি মনে। কান্দেন না কান্দেন না। আর হনেন বেআইরে লইয়ে সময় করিয়া আইয়েন।
আমুয়ানে।
আচ্ছা ঠিক আছে, তয় রাহেন। আম্মা বেল দুহার হইছে, রান্ধন চড়ামু। ওরে আমার লক্ষ্মী বউডা, থাক মা গো, তোমার এত তান্না করা লাগবে না, তুমি নতুন মানুষ, কাম কাজ জানো কিছু? কয় কেটা কাম জানি না আমি। ধানে চাউলে মেয়াইতে জানি, বাড়া মরিচের বোঠা লাইতে জানি, শরীরে গুতে বাগার দিতে জানি। উম্মা হ্যাঁ তো মন্দ না, তাহলে অসুল হালে লও, মুই রানমু বারমু, তুমি দেখপা আর হেকপা, তোমার কোনো কাম করা লাগবে না, লও। ওই সাদিয়া, পেটে ক্ষুধা লাগছে, কটা ভাত দিবা? এ সারা বউরে জ্বালা দিবি না, লইয়ে খা যা, সিয়ে পান্তা ভাত আছে আর মরিচ পুড়িয়ে ল।
Oh my God!
ও বউ, চুলো হালে যাই একটু জালটা ঠেলা দিয়া মা। আম্মা আমার শরীরটা ভালো না, একসের মাথা ব্যথা হরে। মাথা ব্যথা হরে? আহারে, থাক মা গো, তোমার জাল ঠেলা লাগবে না, যাইয়ে কাইতেই থাও, দেখো মাথাটা সারে নাই। এই নাও তোমাদের শাড়ি, কে কোনটা নিবা দেখো। বর্দে দে বর্দে দে, তোমার কোনটা ভাল লাগে মা? মোর দ্বারে একগুই ভাল দেখায়, মুই রাঙ্গা মানু গায়ে জাগবে এনে। কি কয় না মা? পেন্দো মা, ভালো রে কুচি দিয়ে পেন্দো, সবসময় হাজে গুজে থাকবা, একটু লিপস্টিক দেবা, একটু কাজল দেবা, বেড়া গো পাড় ছিললে হেলা বা উডনে বোঝে না। ও বউ, ভাত খাইতে আও না? আম্মা আমনে আগে খান, মুই খামু না আম্মের পোলায় আইলে। না তুমি আও মা, এক লগে খামু আও। আম্মা কয়দিন ধরে পরানটা খালি বাজে, বাড়তে পরানটে হে না। বাহের বাড়ি যাবা? আহ যাবা তয়, তোমার যতদিন মোলাই অতদিন বেড়াইয়াও। মায় কথা কইবে, এই ধরেন। কি কি কইবেন? আমার লাগে কথা কইলে কোনো ইচ্ছে নাই।
আমের আমের খস সরকায় মোর মাইয়ের খালি চালাইতেই থাকে।
এ বেন কথাবার্তা ভালো হরিয়ে কইেন, আমার অজাতে মাইয়ে নিয়ে নাইয়া দুহরে রান্দা বাড়া লাগবে না। কিরানমু তেলাসরা পাতার দিয়ে ভর্তা বানা হয়, ভর্তা বাটবে কেডা? অমুই ফের মুনো তা ভর্তা বানাইতে পারবি না, তা বিয়ে বললি কিয়া? স্যার নাই কোনো যোগ্যতা। মই এখন বাহের বাড়ি যামু, মায়ে যাইতে কইছে। না অত নসল্লা লাগবে না, নে তো বাহের বাড়ি যাওয়ার নাই, বাড়তে কামের নাই অন্ত। আরে মোর আল্লাহ, মুই এখন যামু বাহের বাড়ি, কি ওর কথায়? দেখছো সেরি বেহাইতে বেহাইতে গেলেই গেলে, মরে পাট পাতা হরিয়াও জমা দে না।